সন্দেশখালীর প্রকৃত আন্দোলনকারীরা বিজেপি বা তৃণমূলকে নয়, তারা চায় সিপিআইএমকে জেতাতে। আন্দোলনের অন্যতম মুখ লক্ষ্মী সর্দার, বিনা মালি, সোমা সর্দার, অনিমা সর্দাররা জানালেন, সন্দেশখালীর আন্দোলন মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটা কোনো বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। আমরা যে কোনো বিপদে প্রয়োজনে সব সময় নিরাপদ সর্দারকে কাছে পাই। আমফান বুলবুল করোনাতে কোথায় ছিল কেন্দ্রে ও রাজ্যে থাকা দলের নেতারা? নিরাপদ সর্দার সহ বাম ছাত্র যুবদের রেড ভলেন্টিয়াররাই তো পাশে ছিল। তাই আমরা সবাই চাইছি বসিরহাটে এবার নিরাপদ সর্দার যেত। জাত, ধর্ম, বর্ণ ভুলে শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতির বার্তা একমাত্র বামেরাই দেয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, কর্মসংস্থানের জন্য সংসদে তিনি বলতে পারবেন।
বিপদের সময় মানুষ যখন অসহায় হয়ে পড়ে, যখন যে মানুষ চারপাশে দাঁড়ায় তার মতো বন্ধু ছাড়া আর কেউ নেই। এত ঝড়ঝাপটার মধ্যে নিরাপদ সর্দার যে কষ্টের মধ্যে বেঁচে ছিল, জেল খেটে খেটে কিছু কিছুই নেই। তাহলে আজ আমরা মানুষ হয়ে কেন তার পাশে দাঁড়াতে পারবো না? কিসের ভয়? এতদিন তো অনেক তো ভয় করেছি, ভয় করেও যাওয়া হয়েছে, না করেও তার ভয় করেও মার খেতে হয়েছে, না করেও মার খাবো, জেলে যেতে হবে যাবো, কোনো ভয় পাইনি। আমরা চাই সিপিএম ছিল, সিপিএম থাকুক। আমাদের অর্থ শর্ত সম্পত্তি কিছু লাগবে না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, সম্মানের সহিত বাঁচতে চাই, যেন আমাদের নিজের ব্যক্তিগত সম্মানের সহিত যেন আমরা মানুষকে কথা বলতে পারি। ওদের মতো জেল খাটা, জরিমানা, মিথ্যা অপবাদ এসব যেন আমাদের জীবনে না আসে, তার জন্য আমরা চাই যে সিপিএম আজীবনকাল থাকুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সত্যি মানুষের দরদি, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর, সাধারণ মানুষ, তারপরে বেকার, সবার দরদি বন্ধু। কেননা উনি খুব গরিব বাড়ির ছেলে, উনি একটা সময় রাখালি করে মানুষ হয়েছিলেন, কারণ সেটা অন্য কেউ না জানলো আমি জানি, কারণ আমার একদম বাড়ির ছেলে। তো উনি যে এত ত্যাগী, এটা ভাবা যায় না। এই ত্যাগী মানুষের পাশে, ত্যাগী মানুষটা যখন আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তখন আমাদের কি করা উচিত? অন্তত তার সঙ্গে সঙ্গ দেওয়া উচিত, সমস্ত মানুষকে একত্রিত জোট হয়ে থাকা উচিত। এবং উনি যে ভোটে দাঁড়িয়েছেন, ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করানো উচিত, বা আশাবাদী আমি চাইছি যে উনি যেন জয়যুক্ত হয়ে ফিরে আসেন। জিতলে আমার গ্রামের সাধারণ গরিব, ক্ষেতমজুর, কৃষক, মেহনত করা মানুষ, অত্যাচারী মানুষ সবাই অন্তত মাথা তুলে দাঁড়াতে পারবে। কারণ এদের যে মনের অবস্থা, এখনো পর্যন্ত মানুষকে আমরা সবাইকে বার করতে পারছি না। এখনো পর্যন্ত নিরাপদবাবু যে গ্রামের ছেলে, সেই গ্রামে এখনো পর্যন্ত সমস্যা চলছে, ভয় পাচ্ছে ওরা, এখনো পর্যন্ত হুমকি দেওয়ার পরিকল্পনা করছে।
সব ভয় পাচ্ছে।
আমরা রাত জেগে বসে থাকি।
এই যে সন্দেশখালী জুড়ে যে আন্দোলন হলো, এর পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
এর পরিপ্রেক্ষিতে বলবো, মেয়েরা আন্দোলন করেছে, সত্যি মেয়েদের দিলে পিঠ ঠেকে গেছিলো, মেয়েরা প্রতিবাদ করার জন্য মাথা তুলে দাঁড়িয়েছিল সঠিক, কিন্তু অন্য কোনো দল পাশে ছিল না। নিরাপদ সর্দারকে কম বেশি করে হলেও আমরা পেয়েছি। নিরাপদ সর্দার সত্যটা প্রতিবাদ করতে গেছিল বলে আজকের ওনাকে পনেরো দিন জেল খাটতে হয়েছিল।
যে এই আন্দোলনটা কালি রহি হানি সবাই একতার হইকুন, এখানে কোনো পার্টি থেকে হানি আন্দোলন নেই কালি রহি, হানি একতার হইকুনা গ্রামকের মানুষ একজোট মিলকুনা হানি আন্দোলন কালি রহি। এইবারে দেখা যাতে আন্দোলন হানি কারাথি যখন সেখান কাহাতায় যে সন্দেশখালি কিছু নেই হয়, নাটক কারাত হয় অভিনেত্রী, তা হানিকে যদি কিছু যদি না হয় তাহলে হানি কাহাবি কিসের জন্য? হানি যে এগারোটা বাছার এতটা শাস্তি পালি হাই, হানিকের জব কাটকের কাজ কার কোন টাকা নি পাহি, হানি যে ঘাড়ে ভালো কার কোন হানি ভোটকের সময় রাহে নি পাইরি, হানিকে হুমকি দেখাল হয়। এই যে হানিকের গ্রামকে করুণা মেম্বার রাহে, করুণা যায় এখন কাহাত রে ঠিক জায়গায় ভোট মারবে, ঠিক জায়গায় ভোট মারবে, দিদিকেই জিতাবে। দিদিকে যদি নাই দিছ ভোট তাহলে কিন্তু ওই উত্তম দাদা আসবে, আসি গুন্ডালি আসি মারি যাবে, তখন আমাদেরকে কিছু বলতে পারবে না। একটা মেম্বার হই কুনা এই কথা কাকার কুনা এলা, কাকার কুনা এলা। তাহলে হানি যে এই যে এগারোটা বাচ্চার হানি একটা গাই আমফানকে জিনিস নেই পালি, ই আজকের কাজ কারলি, আমফানে কি কাজ কারলি, জব কাটে কা অবস্থা।
আচ্ছা, সন্দেশখালী মায়েদের যে আন্দোলন, কোনো কোনো দল বলছে তারা নিজেরা নাকি এই আন্দোলন করেছে, আপনি কি বলবেন?
আমাদের এখানে আমরা যেটা দেখেছি, কেন প্রপার আমরা সন্দেশখালীর মধ্যেই থাকি, এখানে কোনো দল বলে কিছু না। আমরা যখন অতিরিক্ত চাপ বা এত পরিমাণের যে অত্যাচার হওয়ার ফলে শেষে যখন আমরা এই সহ্য সীমাটা পার হয়ে গেল, তখনই আমরা আন্দোলনের পথে নামলাম। এখানে দলগত কোনো ব্যাপার নেই, আমরা সাধারণ মানুষ সবাই মিলে আন্দোলন নেমেছিলাম, কোনো দল নির্বিশেষে নয়। এখানে আমরা আমরা নিজেরাই চেয়েছিলাম যে এই প্রতিবাদ একটা হোক, না হলে আমরা আমাদের আমরা এই সহ্য ক্ষমতা পাচ্ছি না, যার জন্য আমরা পথে নেমেছিলাম এই আন্দোলনের জন্য।
বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার সিপিআইএম প্রার্থী কমরেড নিরাপদ সর্দার দাঁড়িয়েছেন, আপনারা কি তাকেই চাইছেন?
হ্যাঁ, যেখানে যে আমাদের যে এখন যে আমাদের নিরাপদ সর্দার কাছে তাদের যে প্রার্থী আছেন, উনি যেহেতু দু বছর আগে মানুষের কাছে থেকেছেন, মানুষের পাশে সবসময় চেয়েছেন, কেন এগারো সালের পর থেকে আমাদের মানে আমাদের এই অস্তিত্ব পার্টিটা একদম প্রায় বিলীন হয়ে গেছিলো, যেখানে উনি কিন্তু আস্থা ধরে রেখেছিল, যার টানে আমরাও বারবার ছুটে এসেছিলাম ওনার ডাকে। ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি, আমফান মানে বিভিন্ন রকম দুর্যোগের সময় ওনাকে সবসময় আমরা কাছে পেয়েছি। তার জন্য আমরা চাই যে ওনাকে বিপুল ভোটে আমরা যেতে চাই, এবং চাই উনি আমাদের সবসময় আমাদের পাশে থাকুক। যিনি যেহেতু আমাদের সন্দেশখালী আগে, হ্যাঁ অবশ্যই আশাবাদী, কেন আমাদের প্রার্থী যিনি, সে ওনার নামে কোনো দুর্নীতি বা কোনো কিছু আমরা আজ পর্যন্ত দেখিনি।
আপনি কি আশাবাদী?
উনি জেলা পরিষদের মেম্বার ছিলেন, উনি এক এমএলএ ছিলেন, যার জন্য ওনার অনেক নাম, ওনার ভালো কাজের পরিণাম আমরা দেখেছি, যার জন্য আমরা চাই যে উনি বিপুল ভোটে জিতুক আমাদের সন্দেশখালী হয়, এই জন্য আমরা আশা
আপনি কি চাইছেন? মানে উনি যদি সাংসদ হন, ওনার কাছে দাবি কি থাকবে?
দাবি চাইবে, আমরা এটা চাইবো ওনার কাছে, যেহেতু আমরা শিক্ষিত বেকার, আমাদের মেরুদণ্ডকে ডিএমসি পার্টিরা পুরো ভেঙে দিয়েছে মুখ্যমন্ত্রী, আমরা চাই যেন উনি যেন বেকারত্বের পাশে থাকে, উনি যেন কাজের দাবিতে আমাদের বেকারত্বের জন্য কিছু আন্দোলন করতে পারে, উনি যেন চাকরি দিতে পারে আমাদের বেকারত্বতে, এইটুকু আশা রাখবো ওনার কাছে। এটাই আমাদের সবচেয়ে বড় দাবি থাকে।
এই যে আন্দোলনটা হলো, সেই আন্দোলনের মধ্যে অনেক অত্যাচারও হয়েছে, সন্দেশখালিতে হয়েছিল।
এখানে আচ্ছা, ওখানে ছিলেন আপনি?
হ্যাঁ, আন্দোলনে তো সবাই ছিলাম, সবাই আন্দোলনে যোগ দিয়েছিলাম।
বাহ,
আন্দোলন যে একজন করেছে তা না, সব মহিলা মিলেই আন্দোলন করা হয়েছে।
আচ্ছা,
কিন্তু কোনো পার্টি ছিল না তখন, কোনো পার্টি ছিল না, সব মহিলা মিলেই আন্দোলন করা হয়েছে। আর যা অত্যাচার হয়েছিল সেই আন্দোলনের মানুষের মানে কি বলবো, দেয়ালে পিঠ ঠেকে গেছিলো, সেই হিসাবে সবাই একটা ক্ষোভ জমে গেছিলো মানুষের মধ্যে যে মানে কি বলবো,
এর থেকে মুক্তি চাই।
মুক্তি চাই। হ্যাঁ, এই
কিন্তু বৌদি, এখন তো বিজেপি বলছে আন্দোলনটা নাকি তারাই করেছে, এইটা কি ঠিক?
না, আন্দোলন সবাই সব মহিলাই করেছে, শুধু বিজেপি করেছে বলে না, সব মহিলাই করেছে।
আচ্ছা, আপনাদের এখানে তো সিপিআইএম প্রার্থী কমরেড নিরাপদ সর্দার দাঁড়িয়েছেন, ওনাকে আপনারা আন্দোলনে পেয়েছেন বা আপনারা সঙ্গে পেয়েছেন কখনো?
হ্যাঁ, আমরা এর আগে অনেক পেয়েছি। আগে যখন ছিল তখন আমাদের গ্রামে গিয়ে মিটিং করতো, ওনার সঙ্গে অনেক কথা মানে ভালো মন্দ মানে আলোচনা হতো।
এই যে আমাদের ক্যান্ডিডেট।
হ্যাঁ, আমরা চিনি।
আর তাহলে আপনারা আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন আপনারা?
এমনকি পাড়ায় গিয়েও আমাদের মাঝে
কি সিপিএম কেই জেতাতে চাইছেন?
আমরা নিরাপদ সর্দারকেই চাই, আমরা প্রার্থী হিসেবে তাকেই চাই।
আচ্ছা, আপনি কি ভাবছেন যে এবার কে জিতবে?
আমরা ভাবছি বিপদের সময় মানুষ যখন অসহায় হয়ে পড়ে, যখন যে মানুষ চারপাশে দাঁড়ায় তার মতো বন্ধু ছাড়া কেউ নেই। এত ঝড়ঝাপটার মধ্যে নিরাপদ সর্দার যে কষ্টের মধ্যে বেঁচে ছিল, জেল খেটে খেটে কিছু কিছুই নেই, তাহলে আমরা মানুষ হয়ে কেন তার পাশে দাঁড়াতে পারবো না? কিসের ভয়? আপনি তো অনেক তো ভয় করেছি, ভয় করেও যাওয়া হয়েছে, না করেও তার ভয় করেও মার খেতে হয়েছে, না করেও মার খাবো, জেলে যেতে হবে যাবো, কোনো ভয় পাইনি। আমরা চাই সিপেন ছিল, সিপেন থাকুক, আমাদের অর্থ শর্ত সম্পত্তি কিছু লাগবে না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, সম্মানের সহিত বাঁচতে চাই, যেন আমাদের নিজের ব্যক্তিগত সম্মানের সহিত যেন আমরা মানুষকে কথা বলতে পারি। ওদের মতো জেল খাটা, জরিমানা, মৃত্যু অপবাদ এসব যেন আমাদের জীবনে না আসে, তার জন্য আমরা চাই যে সিপিএম আজীবনকাল থাকুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।